তোমার সাহস দেখে অবাক বিশ্বভূমি, প্রথম শহীদ সুমাইয়ার উত্তরসূরি তুমি। তোমার সাহস দেখে অবাক বিশ্বভূমি, প্রথম শহীদ সুমাইয়ার উত্তরসূরি তুমি। ধন্য তুমি ধন্য, ধন্য ওগো বোন, তোমার মতো থাকলে নারী আসবে জাগরণ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওদের হাজার কণ্ঠ হয়েছে ধুলা মলিন, বুঝিয়ে দিলে তুমি ইসলাম অমলিন। ওদের হাজার কণ্ঠ হয়েছে ধুলা মলিন, এমন আওয়াজ দিয়েছ তুমি যাহায় অমলিন। ধন্য তুমি ধন্য, ধন্য ওগো বোন, তোমার মতো থাকলে নারী আসবে জাগরণ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওরা দেখেছে মুসলমান, দেখেনি বীরত্ব, বুঝিয়ে দিলে তুমি মোরা সাহসী কত। ওরা দেখেছে মুসলমান, দেখেনি বীরত্ব, বুঝিয়ে দিলে তুমি মোরা সাহসী কত। ধন্য তুমি ধন্য, ধন্য ওগো বোন, তোমার মতো থাকলে নারী আসবে জাগরণ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। চিনতে পেরেছেন কার জন্য গেয়েছি? মুস্কান, একজন মুসলমান নারী, তাকে যখন হাজারো গেরুয়া পোশাকধারীরা জয় শ্রীরাম বলে চিৎকার করছিল, তখন চিৎকার করে আল্লাহু আকবার বলছিলেন। আল্লাহু আকবারের আওয়াজকে আল্লাহ রাব্বুল আলামিন এত উচ্চকিত করেছেন, যেটা শুধু ভারতবর্ষ নয়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ নয়, নেপাল নয়, মিয়ানমার নয়, বসনিয়া চেচনিয়া নয়, শুধুমাত্র এই গোটা বিশ্ব নয়, এশিয়া মহাদেশ নয়, এই আওয়াজকে এত উচ্চকিত করেছেন, গোটা বিশ্বকে ছাপিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত এই তাকবীরের ধ্বনি এত বড়ভাবে কবুল করেছেন যে মুস্কান ধন্য হয়েছে, ধন্য হয়েছে মুসলমান। গেরুয়া পোশাকধারীরা তারা নির্লজ্জতায় তারা লজ্জা পেয়েছে যে একজন নারীর সামনে তাদের শত সহস্র চিৎকার মিলান হয়ে গেছে। বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
এই তাকবীরের আওয়াজকে বাতিলেরা ভয় পায়। বাতিলেরা জানে আল্লাহু আকবার বলে দাঁড়ালে কোন বুলেট বোমা কাজ করে না। যদি আমি বলেছি যারা আল্লাহু আকবারকে বুকে ধারণ করেছে তারা এত সাহসী হতে পারে, যাদেরকে কারারুদ্ধ করে কারার ঘরগুলো পরিপূর্ণ হয়ে যেতে পারে, যাদেরকে বুলেট বিদ্ধ করলে বুলেটের বন্দুকের গুলিগুলো শেষ হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহু আকবারের তাকবীর ধারণ করা মুসলমান এই বিশ্বের বুক থেকে কিয়ামত পর্যন্ত শেষ করা যাবে না, যাবে না, যাবে না। যারা এটাকে শেষ করতে চাইবে তারাই প্রকৃত অর্থে আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। সংখ্যাগরিষ্ঠতা দিয়ে মুসলমানের বিজয় আসে নাই, মুসলমানের বিজয় এসেছে ইমানের জোর দিয়ে, তাকবীরের আওয়াজ দিয়ে। বলেন ঠিক কিনা? মাত্র চারজন তাকবীর দিয়েছিলেন। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, চারজন আজান দাও চারদিক থেকে। চারজনের আজান শুনে গৌরব গোবিন্দ পালিয়েছিল সিলেট থেকে, আর তার কোনোদিন এই জমিনে দেখা যায় নাই। ইসলামকে কেন ভয় পায়, আল্লাহু আকবারকে কেন ভয় পায়, এটা প্রমাণ হয়ে গেছে। তবে এই কাজগুলো যারা করেছে, এগুলো শুধুমাত্র আমি বলি আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা বলে ধর্ম নিরপেক্ষ মতাদর্শে বিশ্বাসী, কিন্তু আমার দেশে যত ধর্ম নিরপেক্ষতা আছে, আমাদের এই পার্শ্ববর্তী দেশ, বন্ধু দেশ, সেখানে ধর্ম নিরপেক্ষতার কোনো বালাই নাই। আছে মুখের স্লোগান যে আমরা ধর্মনিরপেক্ষ, আমাদের এখানে ধর্মনিরপেক্ষতা আছে, কিন্তু আমি বলতে চাই, ওগো ভারতবাসী, ওগো ভারতের সরকার, আমি তোমাদেরকে বলতে চাই, বাংলাদেশে এসে আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দেশে এসে দেখে যাও এখানে ধর্মনিরপেক্ষতা কতটুকু আছে। আমার হিন্দুরা পূজা করে, আমার মুসলমানেরা মসজিদে ইবাদত করে, কারোর সাথে কোনো সংঘর্ষ সংঘাত নাই। যেখানে যতটুকু হয়েছে সেটা শুধুমাত্র ষড়যন্ত্র করে ইসলামকে ফাঁসানোর জন্য হয়েছে, তাছাড়া কিছু নয়। মূর্তির বুকের মধ্যে কোরআন রেখেছে কে? কোন হিন্দু রাখে নাই, কোন মুসলমান রাখে নাই, এটা রেখেছে নাস্তিক্যবাদীরা, যারা মুসলমান এবং হিন্দুদের মধ্যে লড়াই বাঁধিয়ে দিয়ে ফায়দা লুটে নিতে চায়। বলেন ঠিক কিনা? এটা বুঝতে হবে যে কারা এই কাজ করেছে। চেয়ারম্যান ভোটে দাঁড়িয়েছেন, হঠাৎ করে দেখা গেল প্রতিপক্ষ যিনি, তার বাড়ি গাদার নিচে একটা বোম পাওয়া গেল। যায় না, যায় না? গাদার নিচে একটা বোম পাওয়া গেল। কের গাদার নিচে? বিচুলি গাদার নিচে। এই কাজ করিস কিনা? আমার প্রতিপক্ষ চেয়ারম্যান ভোটে দাঁড়াইছে, আমার মারার জন্য করেছে।
এই রাজনীতি হয় না, হয় না? অথচ এই কাজগুলো কারা করে? এই কাজগুলো যারা করেছে কেউ হিন্দু না, মুসলমানও না, এরা নাস্তিক। ইসলামের শুধু না, কোনো ধর্মের প্রতি তাদের বিশ্বাস নেই। কারণ তাদের মূর্তি তাদের কাছে পবিত্র, ঠিক কিনা? তাদের মূর্তি তাদের কাছে পবিত্র কিনা? আপনি যদি আপনার মসজিদে মূর্তি না বসান, তাইলে তারা তাদের মন্দিরে কেন কোরআন রাখবে? এটা তো সামান্য জ্ঞানে, চেয়ারম্যান সাহেব, এটা তো সামান্য জ্ঞানে বোঝা যায়। আপনি কি আপনার মসজিদে একটা মূর্তি ঢুকাতে পারবেন? তাইলে কোনো হিন্দু কি এই কোরআন শরীফকে তার মূর্তির বগলে রাখতে পারবে? এটা করেছে কারা এটা বোঝেনি। আমাদের মুসলমানেরা না বুঝে আবেগেই দৌড় দেয়। কান আসলে চিনে নিয়েছে কিনা, চিলে নিয়েছে কিনা, এটা দেখার দরকার আছে না? আমরা এটা দেখতে চাই না। বিশ্বনবী বলছেন যে মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট যে সে যা শুনলো তাই প্রচার করলো। আমরা গোলমাল হয়েছে কুমিল্লায়, যশোরে মাথা ফাটাফাটি করে মরতেছে। এগুলো ভুল না ঠিক বলেন? স্পষ্ট ভুল। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম ভ্রাতৃত্ব বোধে বিশ্বাস করে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার অধিকার নিয়ে বসবাস করবে, কোনো সংঘাত হবে না। মন্দিরে পূজা হবে, মসজিদে আজান হবে, মন্দিরে তারা তাদের পূজা অর্চনা করবে, মসজিদে ইবাদত করবে, এবং এটাই হয়ে আসছে যুগের পরে যুগ। এটাকে এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট যারা করতে চায় তাদেরকে এই বাংলার জমিনে চিহ্নিত করা লাগবে। আমি প্রশাসনকে বলবো, প্রশাসনের ভাইয়েরা, আপনারা খুঁজে বের করবেন কারা এই সম্প্রীতি নষ্ট করতে চায়। আর আবেগী মুসলমান, কোন আবেগী মুসলমান? যে কোনোদিন নামাজ পড়ে না, সে যে মিছিল করে, তার যদি ধরা হয় ভাই কোরআন শরীফ পড়তে পারো, কয় না, ছোটবেলায় শিখেছিলাম ভুলে গেছি। ও মিছিল করতেছে, এই নে ঝামেলা হয়েছে কুমিল্লায়, বাগেরহাটের রামপালে মিছিল করতেছে। আমাদেরকে বুঝতে হবে আমরা কি করছি। আমাদেরকে ওয়াশ করা হচ্ছে, ব্রেন ওয়াশ করা হচ্ছে। হঠাৎ করে যেন আমরা ফাঁদে পা দিই। ফাঁদে পা দিয়া মানেই তো হলো কি ঘুঘু। আপনারা মাঝে মাঝে অনেকেই বলে ঘুঘু দেখেছো কিন্তু ফাঁদ দেখো নাই। এই ঘুঘুর ফাঁদ, যখন আপনাদের এলাকায় রামপালে একটা ঘুঘু এই ফাঁদ পাতলো এমন একটা বাঁশ বাগানে বা এমন একটা বাগানে যেখানে ঘুঘু আছে, কিন্তু যে ফাঁদ পেতেছে তার বাড়ি যশোরে, আর এই ঘুঘুটাও হলো যশোরের কোথায়? কোথায়? যশোরের।